এক সময় ইচ্ছে জাগে মেসপালকের বেশে ঘুরি ফিরি অরণ্যের অন্ধকার আদিম সর্দার সেজে মহুয়ার মাটির বোতল ভেঙে উপজাতি রমণীর বলকল বসন খুলে যোৎসনায় হাঁটু গেড়ে বসি আর তার সরে বলে উঠি নারী আমি মহুয়া বনের এই সুন্দর সন্ধ্যায় পাপি তোমার নিকটে নত আজ কোথাও লুকোনো কোনো কোমলতা নেই তাই তোমার চোখের নিচে তোমার ভুরুর নিচে তোমার তৃষ্ণার নিচে এইভাবে লুকিয়েছি পিপাসায় এক কণ্ঠ আমি ক্ষোভে ঈর্ষায় সেই নগরীর গুপ্তঘাত কাজ পলাতক খুনি আমি প্রেমিককে পরাজিত করে হিন্দুসুর মতন খুনিকে খুনির পাশে রেখে এখানে এসেছি তুমি আমাকে বলো না আর ফিরে যেতে যেখানে কেবলই পাপ পরাজয় পণ্যের চাহিদা লোভ তীরিক্ষু মানুষ যারা কোজাগরি ছুরি বৃষ্টির হল্লায় ধুয়ে প্রতি শনিবারে যায় মধ্যশালায় যারা তমশায় এক ফোঁটা আলো এখনো আর উত্তোলন করতে জানে না আঙুলের ফাঁক দিয়ে ঝরে পড়ে কেবলই যাদের রক্ত রাত্রিবেলা আমি আজ তোমার তৃষ্ণার নিচে নিবৃতের জ্যোৎস্নায় হাঁটু গেড়ে বসেছি আদিম আজ এখন আমার কোনো পাপ নেই পরাজয় নেই এক সময় ইচ্ছে জাগে এভাবেই অরণ্যে অরণ্যে ঘুরে যদি দিন যেত